পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। সালটা ছিল 1526 21শে এপ্রিল। তখন দিল্লিতে লোধি বংশের শাসনকাল চলছে। এই লোধি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোধির সঙ্গে কাবুলের অধিপতি বাবরের যুদ্ধ হয় পানিপথের প্রান্তরে, যা ভারত ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। বাবর কাবুল থেকে যাত্রা শুরু করে পাঞ্জাবে প্রবেশ করে। দৌলত খাঁর সঙ্গে যুদ্ধে বাবর দৌলত খাঁকে পরাজিত করেন এবং দিল্লি অভিমুখে যাত্রা শুরু করলে সুলতান ইব্রাহিম লোধি তাকে পানিপথের প্রান্তরে বাধা দেন। ফলে উভয়ের মধ্যে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এই যুদ্ধে ইব্রাহিম লোধি নিহত হন এবং বাবর যুদ্ধে জয়লাভ করেন। মূলত 1526 খ্রিস্টাব্দের এই যুদ্ধের মধ্য দিয়ে ভারতের আদি মধ্যযুগের অবসান ঘটে এবং আধুনিককালের আবির্ভাবের পূর্ব সূচনা হয়। দেখে নেব পরবর্তী প্যারা। প্রায় 320 বছরের দীর্ঘস্থায়ী সুলতানি শাসনের অবসান ঘটার ফলে ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনে একটা নতুন অধ্যায় সূচনা হয়। 1526 খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধে বাবর জয়লাভের মধ্য দিয়ে, এখানে স্পেলিংটি একটু মিস্টেক রয়েছে, বাবরের জয়লাভের মধ্য দিয়ে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধের পিছনে বাবরের সফলতা এবং ইব্রাহিম লোধির পরাজয়ের পিছনে কারণ কী ছিল? এই প্রসঙ্গে আমরা উল্লেখ করতে পারি বাবরের যুদ্ধ পদ্ধতি বা কৌশলের কথা। বলা হয় যে এই যুদ্ধে বাবরের সৈন্য সংখ্যা ছিল 12,000 এবং ইব্রাহিম লোধির সৈন্য সংখ্যা ছিল প্রায় 1 লাখ পদাতিক এবং 1000 হস্তি বাহিনী। কিন্তু ওস্তাদ আলী ও মুস্তাফার নেতৃত্বে এক ক্ষুদ্র গোলন্দাজ বাহিনী ভারতের মাটিতে বাবরের ভিত শক্ত করে দেয়। সুশৃঙ্খল যুদ্ধকৌশল, তুলুঘুমা এবং আরাবারাবা আরাবা যুদ্ধ পদ্ধতি, কামান, বারুদ এবং গাদা বন্দুকের ব্যবহার যোগ্য সেনাপতি বাবরকে দিল্লি সিংহাসন পেতে সাহায্য করেছিল। অন্যদিকে ইব্রাহিম লোধি একমাত্র সুলতান ছিলেন যিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ দেন। পরবর্তী প্যারা দেখে নেব। একথা ঠিক যে পানিপথের প্রথম যুদ্ধ দ্বারা লোধি বংশের ভাগ্য নির্ধারিত হলেও ভারতবর্ষের ভাগ্য কিন্তু নির্ধারিত হয়নি, কারণ জয়ী বাবর লুণ্ঠন না চালিয়ে ভারতবর্ষে স্থায়ী বসবাসের জন্য আগমন করেছিল। কিন্তু পরবর্তীকালে শেরশাহের হাত ধরে আফগানদের পুনরায় ভারতবর্ষের সার্বভৌম ক্ষমতা দখল করা বুঝিয়ে দিয়েছিল বা প্রমাণ করেছিল যে তাদের প্রত্যাশা কিছুটা পূরণ হলেও বিপদ এখনও কেটে যায়নি।
যদিও পানিপথের যুদ্ধের 200 বছর পরেও ভারতবর্ষের সার্বভৌম ক্ষমতা নিজেদের হাতে রাখতে সমর্থ হয়েছিল এবং মুঘল সাম্রাজ্য বেশ কিছু শাসক উপহার দিয়েছিল ভারতকে, যাদের অবদানে এক নতুন যুগের সূচনা হয়েছিল। মূলত পানিপথের প্রথম যুদ্ধে বিজয়ের পরই ভারতবর্ষে বাবরের সাম্রাজ্য প্রতিষ্ঠার আসল সংগ্রাম শুরু হয়েছিল। এক্ষেত্রে বাবর দিল্লি সিংহাসন অধিকার করেছিল ঠিকই, কিন্তু সমগ্র ভারতবর্ষের অধীশ্বর হতে পারেননি। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। প্রথম পানিপথের যুদ্ধে বাবরের ব্যক্তিগত ভাগ্য নির্ধারিত হয়েছিল ঠিকই, কিন্তু ভারতবর্ষের ভাগ্য অন্যভাবে নির্ধারিত হয়েছিল। তাই পানিপথের প্রথম যুদ্ধকে ভারত ইতিহাসে এক সীমামীমাংসা বলা হয়। এই যুদ্ধের পরবর্তীকালে মুঘলদের নেতৃত্বে শুরু হয় ভারতের ইতিহাসের এক নতুন অধ্যায়। তবে অনেক ঐতিহাসিক মনে করেন এই যুদ্ধের গুরুত্ব অতিরঞ্জিত করা হয়েছে। এই যুদ্ধ ও ভারতের রাজনৈতিক পরিস্থিতির কোনো মৌলিক পরিবর্তন ঘটায়নি, শুধুমাত্র দুর্বল ও অবক্ষয়প্রাপ্ত লোধি শাসনের অবসান ঘটিয়েছিল। এই যুদ্ধের ফলে লোধি শাসনের অবসান ঘটলেও ভারতের মুঘল শাসনের সূচনা হয়েছিল সেটা বলা চলে না, বরং বলা হয় শুধুমাত্র দিল্লিতেই মুঘল শাসনের সূচনা হয়েছিল, কারণ এ সময় ভারতের বহু অঞ্চলে আফগান সর্দারদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। এ প্রসঙ্গে আমরা উল্লেখ করতে পারি রানা সংগ্রাম সিংহের বীরত্বের কথা। তার সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বাবরকে অনেকটাই চিন্তা করতে হয়েছিল। তাই বিশেষভাবে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ও ভারতের ভাগ্য নির্ধারণ হয়েছিল কথা বলা যুক্তিযুক্ত হবে না বা যথার্থ নয়। তো এই ছিল আজকের প্রশ্নের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।